Welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের 12ই জানুয়ারি 2026-এর কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের এই ক্লাসটির PDF পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করে নাও। আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। 1 নম্বর কোশ্চেন, সম্প্রতি সরকারি কর্মচারীদের জন্য অষ্টম রাজ্য বেতন কমিশন গঠনকারী ভারতের প্রথম রাজ্য কোনটি? Option A Assam, option B Gujarat, option C Paschimbanga R option D Odisha. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ আসাম। সম্প্রতি সরকারি কর্মচারীদের জন্য অষ্টম রাজ্য বেতন কমিশন গঠনকারী ভারতের প্রথম রাজ্য হচ্ছে আসাম। আসাম ভারতের প্রথম রাজ্য হিসাবে অষ্টম রাজ্য বেতন কমিশন গঠন করেছে। সপ্তম রাজ্য বেতন কমিশনের মেয়াদ 1 জানুয়ারি 2026 তারিখে শেষ হয়েছে। এরপর থেকে অষ্টম রাজ্য বেতন কমিশনের মেয়াদ শুরু হবে, যার লক্ষ্য প্রায় 7 লক্ষ কর্মচারীদের বেতন ও পেনশন পর্যালোচনা করা। তাহলে অষ্টম রাজ্য বেতন কমিশন গঠনকারী ভারতের প্রথম রাজ্য হচ্ছে আসাম। আসাম এতটা এগিয়ে আছে এই অষ্টম রাজ্য বেতন কমিশনের দিক দিয়ে, যেটি কেন্দ্রীয় সরকারেরও আগে। নেক্সট, সম্প্রতি কেরালা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কাকে নিযুক্ত করা হলো? অপশন এ বিচারপতি নিতিন মধুকর জামদার, অপশন বি বিচারপতি মোহাম্মদ মুস্তাক, অপশন সি বিচারপতি সৌমেন সেন আর অপশন ডি বিচারপতি দীপঙ্কর দত্ত। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিচারপতি সৌমেন সেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকার মেঘালয় হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি সৌমেন সেন, যে মেঘালয় হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি ছিলেন, তিনি কেরালা হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন। 9 জানুয়ারি বিচারপতি নিতিন মধুকর জামদার অবসরের পর বিচারপতি সৌমেন সেন এই দায়িত্বভার গ্রহণ করেন।
আর 10ই জানুয়ারি বিচারপতি রেবতী মোহিতে ডেরে মেঘালয় হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। রেবতী মোহিতে ডেরে এর আগে বোম্বে হাইকোর্টের বিচারপতি ছিলেন। তাহলে মেঘালয় হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, সে এখন কেরালা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন। আর সেই জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন রেবতী মোহিতে ডেরে, যিনি বোম্বে হাইকোর্টের বিচারপতি ছিলেন। তিনি 10ই জানুয়ারি নিযুক্ত হয়েছেন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ প্রদর্শনীর উদ্বোধন করলেন? অপশন এ নতুন দিল্লি, option B Bodhgaya, option C Lumbini R option D Rajgir. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ নতুন দিল্লি। কি বলেছে? 2026 সালের 3রা জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লির পিথোরা কালচারাল কমপ্লেক্সে the light and the lotus relics of the awakened one নামে ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষের আন্তর্জাতিক প্রদর্শনী উদ্বোধন করেছেন। কত তারিখ? 2026 সালের 3রা জানুয়ারি। কোথায় করেছে? নতুন দিল্লির পিথোরা কালচারাল কমপ্লেক্সে। সেটির নাম হচ্ছে the light and the lotus relics of the awakened one, মনে রাখবে। নেক্সট, সম্প্রতি স্থানীয় নির্বাচনে প্রার্থীদের জন্য দুই সন্তান নীতি বাতিল করার বিল পাশ করেছে কোন রাজ্য বিধানসভা? Option A Assam, option B Uttar Pradesh, option C Telangana R option D Tamil Nadu. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি তেলেঙ্গানা। কি বলেছে? 2026 সালের জানুয়ারিতে তেলেঙ্গানা রাজ্য বিধানসভা স্থানীয় নির্বাচনে প্রার্থীদের জন্য দুই সন্তান নীতি বাতিল করার বিল পেশ করেছে। 1980-90 দশকের জনসংখ্যা বৃদ্ধির উদ্বেগ, খাদ্য নিরাপত্তা প্রভৃতি উদ্দেশ্যে 1994 সালে চালু করা হয়েছিল দুই সন্তান নীতি। তবে এটি বাতিল করার কারণ হলো বর্তমানে রাজ্যের জন্মহার কমে গেছে, সেজন্য এই দুই সন্তান নীতি বাতিল করেছে। আর তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন কে চন্দ্রশেখর রাও এবং রাজ্যপাল হলেন শ্রী জিষ্ণু দেব বর্মা, মনে রাখবে। তাহলে দুই সন্তান নীতি বাতিল করেছে কোন রাজ্য বিধানসভা? অ্যান্সার হয়ে যাবে তেলেঙ্গানা। নেক্সট, সম্প্রতি সিএলই চেয়ারম্যান হিসেবে দায়িত্ব কে গ্রহণ করেছেন? সিএলই মানে Council for Leather Exports. Option A Shri Nikhil Dasgupta, option B Rakesh Agarwal, option C Ramesh Kumar Juneja R option D Motilal Sethi. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি রমেশ কুমার জুনেজো। তিনি সম্প্রতি সিএলই বা কাউন্সিল ফর লেদার এক্সপোর্টসের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। কত তারিখে? 2026 সালের 6ই জানুয়ারিতে। 184তম সিএলইর কমিটি সভায় তিনি এই দায়িত্বভার গ্রহণ করেছেন। তারিখটি মনে রাখবে 2026 সালের 6ই জানুয়ারি। নেক্সট, প্রবাসী ভারতীয় দিবস কত তারিখে পালন করা হয়? অপশন এ 4ঠা জানুয়ারি, অপশন বি 5ই জানুয়ারি, অপশন সি 7ই জানুয়ারি আর অপশন ডি 9ই জানুয়ারি। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 9ই জানুয়ারি। 9ই জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়। প্রবাসী ভারতীয় দিবস প্রতি বছর 9ই জানুয়ারি পালন করা হয়। 1915 সালের 9 জানুয়ারি গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। সেই দিনটি স্মরণ করে রাখতে এই দিনটি পালন করা হয়। 2003 সাল থেকে এটি পালন করা হয়। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রথম এই দিনটি পালন করেন। আর 18তম প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন ওড়িশা রাজ্যের ভুবনেশ্বরে 2025 সালে 8 থেকে 10ই জানুয়ারি পালন করা হয়। সেটি ছিল 18তম প্রবাসী ভারতীয় দিবস, হয়েছিল ওড়িশা রাজ্যের ভুবনেশ্বরে। তার থিম ছিল Diaspora's contribution to the Viksit Bharat, অর্থাৎ বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে প্রবাসী ভারতীয়দের অবদান। আর এটি মনে রাখবে, প্রবাসী ভারতীয় দিবস 2003 সাল থেকে পালিত হয়ে আসছে, প্রথম করেছিল অটল বিহারী বাজপেয়ী। নেক্সট, 2026 সালের জানুয়ারিতে খেলো ইন্ডিয়ার দ্বিতীয় বিচ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অপশন এ কোভালাম বিচ কেরালার, অপশন বি দিউয়ের ঘোগলা বিচ, অপশন সি চেন্নাইয়ের মেরিনা বিচ আর অপশন ডি ওড়িশার পুরী বিচ। তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশন বি দিউয়ের ঘোগলা বিচ। তোমরা দেখে নাও, 2026 সালের জানুয়ারিতে খেলো ইন্ডিয়ার দ্বিতীয় বিচ গেমস ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল দিউয়ের ঘোগলা বিচে অনুষ্ঠিত হয়েছে। এটি 5ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত চলেছিল। আর এটি ছিল দ্বিতীয় সংস্করণ যেখানে বিভিন্ন বিচ ও ওয়াটার স্পোর্টস অনুষ্ঠিত হয়েছিল।
তাহলে মনে রাখবে, খেলো ইন্ডিয়ার দ্বিতীয় বিচ গেমস দিউয়ের ঘোগলা বিচে 5ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত চলেছিল। তোমরা আমাদের এই ক্লাসটির PDF পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করে নাও। আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের Telegram চ্যানেলে জয়েন করতে পারবে। সেখানে প্রতিদিন প্রতিটি ক্লাসেরই PDF দেওয়া থাকে এবং বিভিন্ন কুইজ এসবও থাকে। তোমরা দেরি না করে খুব শীঘ্রই আমাদের টেলিগ্রামে জয়েন করে নাও। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।